আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম শাহ আলম ফার্নিচার। শাহ আলম ফার্নিচার কিন্তু আজকে থাকতেছে শো-রুম পুরাতন, যেটা বলা হয় 2 থেকে 3 বছর, 5 বছর, 10 বছর পুরনো শোরুমে থাকা প্রোডাক্ট গুলো আজকের ভিডিওতে থাকতেছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। স্টক ক্লিয়ার করার অফার কিন্তু থাকতেছে আজকের এই ভিডিওতে। তো আমাদের ভিডিওতে থাকতেছে কামাল ভাই, আজকে কিন্তু সকল ধরনের ফার্নিচার দেখাবে কামাল ভাই। আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দয়ায় ভালো আছি। তো ভাই আজকে তো 10 থেকে 15 বছর আগের যেগুলো আপনাদের কাছে ফার্নিচার গুলো শোরুম আছে, এগুলো তো আজকে দেখাবেন ভাই?
ভাই এগুলো সব নিজের শোরুম আছে, এগুলো স্যাম্পলের শোরুম পুরাতন, আর হইলে লডে কেনা কিছু মাল, অনেক মাল আছে লডে কেনা, 5 বছর 7 বছর 10 বছর এগুলো মাল বিক্রি হয় না, ওই রকমের শোরুম পুরাতন মালগুলো আমি কিনে নিয়ে আই না, স্যাম্পল হিসেবে বিক্রি করি স্যাম্পল মাল।
আচ্ছা আচ্ছা, স্যাম্পল হিসেবে রাখা হয়। আচ্ছা আচ্ছা, তো ভাই একটু শুরুতে কোনটা দেখাবেন?
শুরুতে একটা তালপাতা খাট দেখাই।
তালপাতার ডিজাইনের দেখেন,
একটা সর্বপ্রথম একটা কথা বলি, এটা হচ্ছে 3.5 ইঞ্চি কাঠ সলিড।
সলিড 3.5 ইঞ্চি।
এই খাটটার ভিতরে কাঠ আছে 12 সিফটি কাঠ, 12 সিফটি কাঠ আছে হাইটানিয়া,
কি বলেন ভাই? ভাই এটা যে 3.5 ইঞ্চি সলিড 12 সিফটি কাঠ, এই কাঠে তো ভাই দুইটা খাট হয়ে যাবে।
12 সিফটি কাঠ আছে। দুইটা খাট হবে প্লাস এনে কথা হইলে এটা যেটা 12 সিফটি কাঠ আছে, এটা নতুন যদি আপনি বানাইতে যান সর্বনিম্ন 3200 টাকা সিফটি ধরেন, তাহলে একটা কাঠের দাম কত আসে?
3200 টাকা সেফটি সর্বনিম্ন সেগুন কাঠে।
সর্বনিম্ন
তো আবার ভাই আরো মনে হয় দাম বেশি ছিল, এখন কি কমে গেছে নাকি ভাই?
সিফটি, সর্বনিম্ন 3200 টাকা সিফটি হিসাব করলে খাটের দাম আপনার 60 প্লাস আসবে, 60 প্লাস আসবে।
আচ্ছা 60 প্লাস। আচ্ছা আচ্ছা, এখন
এটা 6 ফিট বাই 7 ফিট, 80% সার, 20% পল, দাম মাত্র 30,500।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া 30,500 টাকা
30,500 একদম ফিক্সড প্রাইস, কোনো দাম চলবে না, একদম ফিক্সড প্রাইস।
ফিক্সড। আচ্ছা আচ্ছা, এর পাশে আর কোনটা দেখেন ভাই?
এরপরে একটা খাট দেখেন,
এই যে দেখেন, ওরে ভাই রে ভাই, ডিজাইন গুলো দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটি নান্দনিক ডিজাইন।
এগুলো রাজা বাদশার খাট ভাই।
আর কাঠের ফাইবার গুলো দেখেন, একবারে কিন্তু র অবস্থায় কাঠের ফাইবারটা দেখাচ্ছে। স্টার মডেল নাকি ভাই এটা?
হ্যাঁ, স্টার মডেল,
আচ্ছা, এটা কি 3.5 ইঞ্চি নাকি?
এটা 3.5 ইঞ্চির উপরে করা।
আচ্ছা,
কাঠের ফিনিশিংটা দেখেন, এটা একদম সম্পূর্ণ হাতের নকশা।
হাতে নকশা।
স্যাম্পলের যে মালগুলো এগুলো সম্পূর্ণ হাতের নকশা।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি খাট দেখতেছে। এটা প্রাইসটা ভাইয়া
এটা 32,000 টাকা, 32,000
32,000 টাকা। খুবই সুন্দর একটি খাট থাকতেছে, 32,000 টাকা হলে কিন্তু এটা নিতে পারছে। Leg side head side same to same.
Same,
এটা তো নতুন হলে তো আরো বেশি হইতো ভাইয়া, 60 প্লাস হইতো।
60 প্লাস লাগবে।
আচ্ছা,
এই যে একটা খাট দেখেন ভাই, খাট শুধু খাট দেখেন আর কাঠটা দেখেন, কাঠের কোয়ালিটি গুলো দেখেন,
কাঠের কোয়ালিটি ডিজাইন, এই দেখেন নকশাটা,
দোনো পাখায় design।
leg side head side same design, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে কিন্তু থাকতেছে।
এটার ভিতরে কথা আছে, যাদের ফুল বক্স দরকার, ফুল বক্স 37,000 টাকা, সেমি বক্স 32,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ফুল বক্স 37,000 টাকা।
37। অনেক ভাই প্রশ্ন করে যে ভাই ফুল বক্স কত? ফুল বক্সের দামটা বলে দিলাম,
আচ্ছা
37,000 আর হলো 32,000 টাকা।
আচ্ছা, তো ভাই একটি ভিডিওতে মানে কমেন্ট বেশি আসছিল ভাই, একটু ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, গ্লাস টপের ডাইনিং টেবিলটা দেখাবেন ভাই, আজকে এই ভিডিওতে একটু দেখাই দিবেন
আচ্ছা ইনশাল্লাহ দেখাই দেবো। এরপরে আপনার এটা 32,000 টাকা সেমি বক্স, 32,000, ফুল বক্স 37,000।
ভাই। এটা প্রাইসটা কেমন চাচ্ছেন? এটাও 32,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর এখন দেখেন ভাই সোফা সেট,
এই যে একটা সোফা দেখে আপনার ফুল ভিক্টোরিয়া সোফা, শুধু মজুরি বানাইতে গেলে আপনার 37,000 শুধু মজুরি লাগবে,
এই দেখেন মজুরির আগে, তা তো ভাই কাঠের দাম তো আলাদা ভাই।
কাঠের দাম তো আলাদা।
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা 37,000 টাকা মজুরির দামে, আরো 1,000 ডিসকাউন্ট, 36,000।
মানে মজুরি দামে দিচ্ছেন, আরো 1000 ডিসকাউন্ট। 36,000 টাকা হলে কিন্তু এই সুন্দর একটি সোফা নিতে পারতেছেন, সেমি ভিক্টোরিয়া যেটা বলা হয়। এরপর আর কোনো দেখেন ভাই,
এই যে একটা সোফা, একদম অফারের সোফা,
এই যে দেখেন
গদি সোফার দামে পাবেন। এটা 20 বছর ব্যবহার করে আবার 20,000 টাকা বিক্রি করবেন,
গদি সোফা। আচ্ছা আচ্ছা, 20 বছর ব্যবহার করার পরে ভাই কি বলেন ভাই, এত কাঠের দাম দেখেন, এটা কিন্তু 20 বছর ইউজ করার পরে আপনার কিন্তু সেম দামে বিক্রি করতে পারতেছেন।
আবার 20,000 বিক্রি করতে পারবেন।
এটা
এটা দাম মাত্র 26,000 টাকা, 26,000 টাকা গদি সোফার দামে, 5 সিট।
26,000 টাকা। আচ্ছা, 2 to 1 5 সিটের। আচ্ছা, এই যে পাশে আরেকটি দেখছিলাম সেম ফুলের ভিতরে
এই যে একটা সিম্পলের ভিতরে, এটার দাম 28,000 টাকা, 28,000 টাকা, 2 2 1 5 সিট।
28,000, 2 to 1 5 সিটের। আচ্ছা ভাই, এই যে এটা কি ছিল ভাই?
বা এটা আর নাই, কোনো কালেকশন নাই, এটা দেখানোর দরকার নাই ভাই।
আচ্ছা আচ্ছা, কাজগুলো দেখেন,
অনেক প্রবাসী ভাই আমার এই খাটটার জন্য অনেক রিকোয়েস্ট করতেছে, এটা নাই ভাই আমার কাছে। আর এটা ভিডিও, হ্যাঁ শোরুম পুরাতন ছিল, এটার সাথে আরো ভালো কোয়ালিটি আমার কাছে আছে।
মানে এটা শোরুম পুরাতন, এটাও ছিল। আচ্ছা
পিলার খাট অবশ্যই দেখাবো আমি।
আচ্ছা, এর পাশে সোফা।
এই যে একটা সোফা, সোফা দাম মাত্র 32,000 টাকা, 32, শোরুম পুরাতন।
আচ্ছা, এই যে একটি সোফা 32,000, শোরুম পুরাতন কিন্তু ভিউয়ার্স। আচ্ছা,
শর্টকাটের ভিতরে দেখাই দিই। এই যে একটা সুকেস,
অল শোকেস, রশি মডেল, রশি মডেল প্লাস প্যাট বাড়তি, মানে যে যে নামে চেনে।
হ্যাঁ হ্যাঁ একবার,
এই দেখেন ডিজাইনটা খুবই একটা ইউনিক ডিজাইন। এর প্রাইসটা ভাই 40,000 টাকা।
দাম মাত্র 40।
ভিতরে কেমন নাকি ভাই?
এটা হচ্ছে ভিতরে গামারি, এটাও 40, এটাও 40, 40।
আচ্ছা, এই যে আরেকটি, এটাও 40। আচ্ছা, এই যে সাইডের কাঠগুলো দেখেন, শুধু ডিজাইন দেখলে হবে না, কাঠগুলো দেখে নেবেন আপনারা। অবশ্যই কাঠ কি থাকতেছে এটা অবশ্যই যাচাই বাছাই করবেন।
যাদের সিম্পল খাট দরকার, 2.5 ইঞ্চির উপরে করা, মাত্র 23,000 টাকা দাম, 23,000।
সিম্পল বাজেটের মধ্যে। আচ্ছা, 23,000 টাকা।
এই যে একটা সিম্পল, মাত্র 23,000 টাকা, 23,000।
আচ্ছা, এই যে পাশে আরেকটি দেখছিলাম সিম্পল 23,000। আচ্ছা, এর পাশে আর কোনো দেখেন ভাই, এই যে আরেকটি
এই যে একটা খাট, কাঠ দেখেন ভাই, এখান থেকে বের করতে 4 জন লোক লাগে, 3.5 ইঞ্চির উপরে করা।
3.5 ইঞ্চির উপরে।
যারা 6তলা 7তলায় থাকেন তারা এই খাট নিবেন না ভাই, উঠাইতে পারবো না, উঠাইতে অনেক কষ্ট হবে।
আচ্ছা আচ্ছা, মানে উঠাইতে পারবো না। আচ্ছা, খুবই সুন্দর একটি খাট থাকতেছে কিন্তু, leg side same to same.
আর নিজের বাড়ি হইলে তাহলে বেটার, খুব সুন্দর হবে।
আচ্ছা, এটা প্রাইস হবে 32,000, শোরুম পুরাতন।
এটা 32,000 টাকা, 32, শোরুম পুরাতন।
আচ্ছা, এরপর স্যার কোনটা দেখেন ভাই?
এই যে শোরুম পুরাতন কলস, এক কলস খাট, দাম মাত্র 24, ফিক্স প্রাইস, কোনো দামাদামি চলবে না ভাই, একদম ফিক্স।
কলস খাট নাকি ভাই? এক কলস খাট 24,000 টাকা Fixed price.
জি,
আচ্ছা ভাই, এই সাইডে কিছু ওয়াল শোকেস দেখছিলাম,
অল সুকেস আপনার এগুলো তিন পাল্লা নিলে 18,000, চার পাল্লা নিলে 20,000 টাকা, যেটা নেয়।
এখান থেকে যেটাই নিক। আচ্ছা, এই যে পিছনে আরো একটি রিং জালি খাট দেখছিলাম,
দোনো পাখে কাজ করা,
এই যে লেগ সাইড হেড সাইড,
একদম অফারের মাল 28,000 টাকা, 28,000, 3.5 ইঞ্চি।
28,000 টাকা। 2.5 ইঞ্চি 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চি কিন্তু ভিউয়ার্স দেখেন। এই যে এই সাইডে আরেকটি দেখছিলাম খাট, এর কি গোলাপ পড়ছে নাকি মাঝখানে ভাইয়া?
এটা তারা গোলাপ বলে, আবার সূর্যমুখী বলে।
যে যে নামে চেনে। দেখেন কাজের কোয়ালিটির ধরনটা দেখেন, খুবই সুন্দর একটি কাঠের মধ্যে।
কাঠের ফাইবার গুলো দেখুন,
এই দেখেন কাঠের ফাইবার গুলো, এটা কিন্তু কালার করার পরে ফাইবারটা আরো ভেসে উঠবে। দেখেন নকশা ডিজাইন। এটা প্রাইসটা ভাইয়া
দাম মাত্র 25,000।
25,000 টাকা। আচ্ছা,
ওই পাশে ভিতরে একটা খাট আছে দেখুন,
এই যে আরো একটি খাট,
খাট যেরকমের কাঠও সেরকমের, খাটও নিতে হবে কাঠও নিতে হবে।
বাইরে ভাই এত ভাই এটা লুকায় রাখছেন কে ভাই এটা এই জায়গায়?
এটা লুকানো জিনিস ভাই, লুকাই রাখছি।
দেখেন ভাইরাল একটা জিনিস কিন্তু কাঠের কোয়ালিটি মান 3.5 ইঞ্চির উপরে।
3.5 ইঞ্চির উপরে করা, 3.5 ইঞ্চি,
আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া 37,000 টাকা।
37,000। ফুল বক্স করলে 42,000।
আচ্ছা আচ্ছা, এটা কোয়ালিটি পূর্ণ নাকি ভাই?
সেমি একদম কোয়ালিটিপূর্ণ খাট, স্যাম্পলের মাল।
আচ্ছা আচ্ছা, স্যাম্পল ডিজাইনের
এই যে সুকেস গুলো দেখেন, শর্টকাটে বলে দিই, 37,000 টাকা, 37,000 টাকা।
37,000 টাকা। জাস্ট এতটুকু কিন্তু স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এই যে পিলার খাট দেখেন ভাই,
এই যে আরেকটি প্লেয়ার খাট,
যাদের রাজকীয় পিলার খাট দরকার, ফুল বক্স
একবারে তো ফুল বক্স হবে, ফুল বক্সে। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ফুল বক্স থাকতেছে কিন্তু। এবার দেখেন এটা 3.5 ইঞ্চি।
3.5 ইঞ্চির উপর।
আচ্ছা, এই পায়টা কত ইঞ্চি ভাই?
এটা এখন আছে 6 6 আছে,
6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, একদম রাউন্ড শেপের ভিতরে কিন্তু কাজ করা হচ্ছে দেখেন। আর খোদাই করে কিন্তু থাকছে এখানে জালি নকশা।
জালি নকশা, 65,000, 65 ফিক্স প্রাইস 65,000।
আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া 65,000 টাকা, একবার ফিক্সড। এই যে আরেকটি দেখছিলাম রয়তুন, আচ্ছা তালপাতা, 2.5 ইঞ্চি না 3 ইঞ্চি এটা ভাই?
রুইতন তালপাতা 2.5 ইঞ্চির উপরে করা, 28,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা 28,000। এইগুলো তো সম্পূর্ণ সেমি বক্স ভাইয়া, কেউ যদি ফুল বক্সে নিতে চায় সেটা আলাদাভাবে 5,000 টাকা এটা হবে।
সেমি বক্স, ওই ক্ষেত্রে আপনার 5,000 টাকা বাড়বে। জি, এটা 24,000 টাকা, 24,000, 6 ফিট 7 ফিট।
আচ্ছা, এই যে আরেকটি দেখছিলাম 24,000, 6 ফিট বাই 7 ফিট। আচ্ছা, ডিজাইনে কিন্তু শেষ নাই, এত বড় মানে খাট থাকতেছে একদম কিন্তু ইউনিক ইউনিক ডিজাইনের। এই যে আরেকটি
এটা 24,000 টাকা।
24,000। এই যে পিছনে আরেকটি দেখছিলাম ভাই 23,000 টাকা।
এটা 23,000 টাকা, 23।
আচ্ছা, এই যে পিছনে আরো একটি খাট দেখছিলাম ভাইয়া, খুবই সুন্দর,
একদম শোরুম পুরাতনের, একদম এটা 4 বছর আগের মাল ভাই, 4 বছর পুরান, একটু ফাঁকাও হয় না।
4 বছরের পুরনো। আচ্ছা,
কাঠের কোয়ালিটি গুলো দেখেন,
একবারে কিন্তু শুকনা কাঠ থাকতেছে ভিউয়ার্স, 4 বছর পুরনো ঘুণাও খাবে না কিন্তু দেখেন,
গুণের 50 বছর গ্যারান্টি, গুণের কোনো নামই নিতে হবে না, সেগুন কাঠ গুণে খায় না।
50 বছর। আচ্ছা, এটা প্রাইস হবে 28,500।
28,500।
ভাই এই সেটে একটা আলমারি দেখছিলাম টু পার্টের,
টুপাটে আলমারি, এটা একদম অফারে, ভিতর বাই সেগুন কাঠের, দাম মাত্র 32,000, 32,000 টাকা।
32,000 টাকা, অলরেডি সেগুন।
অলবডি সেগুন।
আচ্ছা, এই যে আরেকটি খাট দেখছিলাম সূর্যমুখী, দেখেন কত সুন্দর একটি সূর্যমুখী, লেগ সাইড স্কোয়ারের ভিতরে।
সূর্যমুখী খাট স্কোয়ারের ভিতরে, দাম 25,000,
আচ্ছা, 25,000। এই যে আরেকটি ভাইয়া
এটাও 25,000 টাকা।
25,000।
এর পিছনে একটা আছে 3.5 ইঞ্চির উপরে করা, এটা 30,000 টাকা, 30,000 টাকা।
আচ্ছা, এই যে পিছনে একটি, আচ্ছা 30,000 টাকা। খুবই সুন্দর সুন্দর ডিজাইনে কিন্তু থাকতেছে ভিউয়ার্স, দেখেন। এই যে আরেকটি ডিজাইন, লাভ কাট, সেগুন কাঠে কিন্তু ভিউয়ার্স, লাভ ডিজাইন।
এই যে একটা লাভ খাট দেখাবো আপনাদের, লাভ
এই যে
25,000 টাকা দাম,
স্কোয়ারের ভিতরে লেগ সাইডটা।
জি,
আচ্ছা, 25,000, 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চির উপরে।
আচ্ছা, 25,000 টাকা ভিউয়ার্স। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
যাদের 5 ফিটই খাট দরকার দেখেন,
5 ফিট, 5 ফিট কাঠ কিন্তু সহজে পাওয়া যায় না, এটা কিন্তু।
এটা অর্ডার ছাড়া হয় না, 2-1 পিস আছে, এই 2-1 পিসই দেখানোর মতো অপশন আছে, এছাড়া নাই।
আচ্ছা আচ্ছা, এটা কত ইঞ্চি ভাই?
এটা 2.5 ইঞ্চির উপরে করা, 25,000 টাকা দাম, 25,000 টাকা।
25,000 টাকা, 2.5 ইঞ্চি
আর যাদের ম্যাট্রেস লাগবে, অর্থোপেডিক্স ম্যাট্রেস 6 ফিটি 5 ফিটি, যাদের ম্যাট্রেস লাগবে নিতে পারবে,
ম্যাট্রেস। আচ্ছা, এবার সেই সোফা দেখছিলাম
একদম পাইকারি দাম। এই যে সোফা, এটা অফারের মাল, 28,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকা। আচ্ছা ভাই, সোফা কিনলে সোফার ফোম কোথায় থেকে নিবে?
ফোর সুপার ফোম আছে, সোয়ান সুপার আছে, যে যেটা নেয় আমার কাছ থেকে নিতে পারবে।
আপনার কাছ থেকে নিতে পারবে। আচ্ছা, এই যে আরেকটি দেখছিলাম লাভ সোফা
এই যে একটা লাভ সোফা আছে, এটার দাম 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা। আচ্ছা, এই যে একটি পিছনের খাট দেখছিলাম তারা গোলাপ, দেখেন তারা গোলাপটা দেখেন কত সুন্দর একটি,
তারা গোলাপ, এটা 5 বছর আগের মাল ভাই,
5 বছর আগে, 2.5 ইঞ্চি।
একদম শুকনা কাঠের উপরে করা, 2.5 ইঞ্চির উপরে করা, দাম মাত্র 25,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 25,000। এই যে পিছনে আরেকটি দেখছিলাম
এটা 28,000 টাকা, 3.5 ইঞ্চি,
28,000 টাকা, 3.5 ইঞ্চি। এই যে পিছনে আরো একটি
ওটা একদম অফারে।
আঁচল খাট নাকি ভাই এটা?
এটা তালপাতা রুইতন,
তাল পাতার রইতন, দেখেন কত সুন্দর একটি ডিজাইনের, leg side head side same design. ভাই প্রাইসটা
এটার দাম 30,000 টাকা।
30,000 টাকা। জাস্ট স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
এই যে একটা সিম্পলের ভিতরে খাট,
সিম্পল ডিজাইনের মধ্যে কিন্তু বিস্কিট মডেল ভাইয়া।
বিস্কিট,
আচ্ছা, leg side head side same to same. এর প্রাইসটা
23,000 টাকা, 23,000 টাকা।
23,000। সর্বনিম্ন কি এটাই নাকি ভাই?
এই যে সর্বনিম্ন 23,000 টাকা।
23,000 টাকা। এই যে আরেকটি ডাইনিং সেট দেখেন
এই যে ডাইনিং দেখেন, এগুলো একদম নিউ, আপনার 35,000 টাকা লাগবে।
35,000 টাকা, 6 চেয়ারের।
6 চেয়ারের, এটার দাম মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
আচ্ছা, 24,000। আচ্ছা, এই একটি আপনার আলমারি দেখছিলাম ভাই।
আলমারি এটা 42,000 টাকা, ভিতরে গামারি, বাহিরে সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা
আলমারির অনেক কালেকশন আছে, আপনি আসলে দেখতে পারবেন। আলমারির কালেকশন বলতে ভিতরে যেটা সেগুন এটা 50, আর যেটা ভিতরে গামারি এটার দাম হলো 42,000 টাকা, 42,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 42,000 টাকা। আচ্ছা, এই যে এই পাশে আরেকটি ডাইনিং সেট
এই যে ডাইনিং দেখান, 24,000 টাকা, 24,000,
24,000। ভাই এগুলো তো নতুন নিতে গেলে 30 প্লাস লাগবে, 35 প্লাস।
35 প্লাস লাগবে।
আচ্ছা 24,000। আচ্ছা এই সাইডে যে IT দেখলাম ওয়াল শোকেস, খুবই সুন্দর একটি,
যাদের সুকেস লাগবে, অল সুকেস, ভিতর বাই সেগুন কাঠের, দাম 37,000, 37,000।
36,000 টাকা। আচ্ছা 37,000 টাকা।
এই যে একটা সিম্পলের ভিতরে ইউনিক ডিজাইন,
ওরে ভাই কাঠের কোয়ালিটিটা দেখেন,
একদম পাকা 2.5 ইঞ্চির উপরে করা, 2.5 ইঞ্চির উপরে করা, 5 ফিট বাই 7 ফিট,
পাক্কা 2.5 ইঞ্চির উপরে, 5 ফিট 7 ফিট, খুবই সুন্দর একটি ডিজাইনের। এই দেখেন, এটা প্রাইসটা ভাই 20,000।
দাম 20,000 টাকা ভাইয়া, 20,000 টাকা।
আচ্ছা এই যে পাশে আরেকটি দেখছিলাম ডিজাইন অফারে 23,000 টাকা, চিটাগাং সেগুন কাঠের।
একদম অফারের খাট, 23,000 টাকা, চিটাগাং সেগুন। এর পিছনে একটা আছে,
এই যে পিছনে আরেকটি
ওটা 28,000 টাকা।
28,000 টাকা। আচ্ছা খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এই যে একটি ডাইনিং সেট ভাই,
এই যে ডাইনিং এর কোয়ালিটি গুলো দেখান, যেটা নেয় এটা 24,000 টাকা, 24,000 টাকা,
পার পিস 24,000। জাস্ট স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার দেখেন, এখান থেকে যেটা নেবেন 24,000 টাকা ভিউয়ার্স।
24,000 টাকা। আর এখানে দুইটা খাট আছে দেখেন, ওই যে একটা সূর্য খাট আছে, সূর্যমুখী,
সূর্যমুখী
দাম মাত্র 25,000 টাকা, 25,000 টাকা, 6 ফিট 7 ফিট।
25,000। আচ্ছা 6 ফিট 7 ফিট 25,000 টাকা।
এই যে একটা সিম্পলের ভিতরে খাট, 3.5 ইঞ্চির উপরে করা, একদম পাকা 3.5, পুরোটা সলিডের উপরে করা, এটার দাম 28,000 টাকা, 28,000।
আচ্ছা আচ্ছা 3.5 ইঞ্চির উপরে। আচ্ছা 28,000 টাকা। আচ্ছা খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু থাকতেছে, এগুলো কিন্তু যা দেখছেন সম্পূর্ণ কিন্তু শোরুম পুরাতন থাকতেছে।
এই যে বাহিরে একটা আলমারি আছে, এটা দেখাইতে পারেন, ভিতরে গামারি, বাহিরে চিটাগাং সেগুন, ফুল চিটাগাং সেগুন, শোরুম পুরাতন।
এই যে আলমারি, এটা তো শোরুম পুরাতন। আচ্ছা এই দেখেন কোয়ালিটি বন্ধ কিন্তু থাকতেছে। এই যে সাইডের কাঠগুলো, এটা সাইজটা ভাইয়া
এটা 5 ফিট 4 ফিট,
5 ফিট 4 ফিট, সাইডে গাছটা ব্যবহার করে।
এটা হাইট হলে 7.5 ফিট আছে।
আচ্ছা প্রাইসটা
এটা 30,000 টাকা,
30,000 টাকা। এই যে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম
এটা 18,000 টাকা। এটা বিক্রি হয়েছে, এটা কুমিল্লা যাবে, আর কন্ডিশনে পাঠাই দেবো 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা আচ্ছা 5 ফিট খাট।
এটা 5 ফিট খাট আছে, চিটাং এর কাঠ, একদম চিটাগং।
এই দেখেন কাঠের কোয়ালিটি দেখলে কিন্তু বোঝা যায় বাঘের বাচ্চা। এই দেখেন।
5 ফিট খাট আমরা অ্যাভেলেবেল পাই না, আর তৈরিও করি না, এটা খরচটা বেশি হয়।
আচ্ছা
এটার দাম 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা। আচ্ছা আচ্ছা ভাই একটু লোকেশনটা বলে দিবেন আমাদের ভিউয়ারদের,
সর্বপ্রথম কথা হলে আমরা ভাই হোম ডেলিভারি দেওয়া থাকি না, আপনারা আসবেন, দেখবেন, দেখে নিয়ে যাবেন। আর আমরা কন্ডিশনে দুই চারটা মাল পাঠাই, যাদের কন্ডিশনে পাঠানো হয়, কিন্তু হোম ডেলিভারি আমরা দেই না।
কন্ডিশনের মাধ্যমে। আচ্ছা
আসবেন, দেখবেন, দেখে আপনার মাল আপনি বুঝে নিয়ে যাবেন, দেখে শুনে নিয়ে যাবেন।
আপনি দেখে শুনে নিয়ে যাবেন। আচ্ছা
যার বিশ্বাস হবে না তার ভিডিও দেখারও দরকার নেই, কেননা বিশ্বাসে করতেই হবে পৃথিবীতে কারো না কারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হয় অনেক ভাই বলে যে ভাই প্রতারণা শিকার হয়, 250 টাকা নিয়েও মোবাইল বন্ধ করে রাখে। ভাই ওই ধরনের ব্যবসায়িক আমরা না, ইনশাল্লাহ আপনার 1 টাকা খাইয়ে আমি মরবো না।
কারণ আল্লাহ যেন মৃত্যু না দেয়। আমার ঠিকানা হলো ঢাকা উত্তরা 13 নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, ইনফিনিট মার্কেটের সাথের দোকানটাই আমার। স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন।
আচ্ছা,
যে শোরুম পুরাতন মাল নেবেন, মালের অভাব নাই ভাই, শোরুম পুরাতন।
শো-রুম পুরাতন। আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।